ভাই, শুক্রবার উপলক্ষে নতুন কালেকশন কি আসতেছে?
আসছে, অনেক মাল আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ সামি। সো অনেকদিন পরে হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে নেটের সমস্যার কারণে আমরা এর আগে অল্প কিছুদিন হচ্ছে দশ থেকে পনেরো দিন কোনো আপডেট দিতে পারিনি। ফেসবুক পেজ বলেন, টিকটক বলেন, আমাদের ইউটিউব চ্যানেল বলেন। সো ভিউয়ার্স, অনেকদিন বিরতির পরে আজকে অল্প কিছু কালেকশনের একটা ভিডিও দেখাবো। সো ভিউয়ার্স, দেরি না করে ঠিক আছে সরাসরি ভিডিওতে চলে যাব এবং প্রথমে হচ্ছে ইনফরমেশন দিয়ে দিচ্ছি যারা কিনা নিউ ভিউয়ার্স আছেন আমার, তাদের উদ্দেশ্যে, ঠিক আছে। আমাদের মার্কেটের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার শাহআলী কলেজ মার্কেট বললে যে কেউ দেখা দিবে। স্ক্রিনে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, সবসময় খোলা থাকে টোয়েন্টি ফোর আওয়ার, যখন ইচ্ছা কল দিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আসতে কষ্ট হলে রিসিভ করে নিয়ে আসবো। ঢাকা মিরপুর এক নম্বরে যে যেখান থেকে আসবেন, গাবতলী থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, মিরপুর এক শাহআলী কলেজ মার্কেট বলবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, লেট না করে সরাসরি ভিডিওতে চলে যাব। সো আজকে আমাদের হচ্ছে নর্মালি হচ্ছে বেসিকের কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে। লাক্সারি ক্যাম্পাসে আপনারা জানেন ম্যাগনেট কটন, ম্যাগনেট স্টিচের ভিতরে, তারপর হচ্ছে বাংলা চেক, বাংলা রেগুলার প্রিন্ট যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে। রেগুলারের ভিতরে আমাদের অনেক অনেক মাল আছে, তারপরে স্টিচ সলিডটা আছে, চিলি আছে, হ্যারিং বলটা আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ মালের কালেকশনের অভাব নাই, ঠিক আছে। এখন বাজারটাও খুবই স্লো। সো ভিডিও করতেছি, যারা কিনা ভাই ব্রাদার আছেন দেশের সমস্যার কারণে অনেকে ঢাকায় ঢুকতে পারতেছেন না। সো আজকে আমাদের ভিডিওটায় আমি আপডেট কিছু কালেকশন দেখাই দিব। অবশ্যই অবশ্যই যারা কিনা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে আমরা আপডেটগুলো আপনাদেরকে প্রেজেন্ট করব, সেখান থেকে আপনারা চাইলে মালগুলো সিলেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন কালেকশনে চলে যাবো।
যারা যারা দোকানে আসবে তাদের জন্য ঠিকানা?
জি, যারা দোকানে আসবে এই যে ঠিকানা বলে দিলাম, শাহআলী কলেজ মার্কেট মিরপুর এক নাম্বার, ঠিক আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো দেখেন, প্রথমে দেখাচ্ছি হচ্ছে আজকে হ্যাঙ্গার থেকে দেখাবো, কখনো হ্যাঙ্গার থেকে দেখাই না, ঠিক আছে। অল্প কিছু কালেকশন দেখাই দিব। এটা হচ্ছে বেসিকের ভিতরে রেগুলার প্রিন্ট, ঠিক আছে। এগুলো প্রাইস কিন্তু একদম সর্বনিম্ন, ঠিক আছে। এগুলো তিরিশ মডেলের ভিতরে, যারা কিনা হোয়াটসঅ্যাপে নক দিবেন অবশ্যই মডেল নাম্বারটা উল্লেখ করে দিবেন। সবগুলো শার্টের কোয়ালিটি অ্যাজ ইউজুয়াল আগে যা ছিল তাই আছে। যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে কোয়ালিটিটা বলে দিচ্ছি, ঠিক আছে। আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি বলে বিক্রি করতে পারবেন। সেলাই ফিনিশিং খুবই পাকা, প্রতিটা শার্টে ওয়ান থ্রি সেলাই দেওয়া থাকে, ঠিক আছে। সাইজ থাকে তিনটা, ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তিনটা সাইজ থাকে এম এল এক্সেল, ঠিক আছে। প্রতিটা সাইজ, প্রতিটা শার্টের রেশিও হচ্ছে আমাদের তিন পিসের রেশিও এম এল এক্সেল, তিনটা করে সাইজ হয়, ঠিক আছে। আপনার বডি মেজারমেন্টটা একটু বলে দিই, অনেক নতুন কাস্টমার আছেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, উনত্রিশ তিরিশ একত্রিশ, ঠিক আছে, লেন্থে এবং বডিতে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। তো দেখেন এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস একদমই গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে। একদম খুব রিজনেবল প্রাইস, অনলি হচ্ছে তিরিশ মডেলের ভিতরে এগুলো পেয়ে যাবেন। আমাদের এই শার্টগুলা ধোয়ার পরে হালকা কিছু একটু সিনকেস করে, ঠিক আছে। আমরা এটা ভিডিওতে বলে দিচ্ছি, অনেক কাস্টমার হচ্ছে মানে আমাদের কাছ থেকে তো সবাই নেয় আলহামদুলিল্লাহ, তবুও হচ্ছে আমি বলে দিলাম যে এগুলো ধোয়ার পরে যেহেতু এগুলো হচ্ছে বাংলা কটনটা, ঠিক আছে, হান্ড্রেড পি কটন, একদমই কোনো প্রকার মিক্স নাই, খালি উপরে একটু মার আছে, ঠিক আছে, নন ওয়াশ বডি, জাস্ট ওয়াশে হালকা একটু সিনটেক্স করতে পারে, কিন্তু একদম কালার ফিনিশিং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। আমাদের থেকে বেটার মানে এত কম প্রাইসে, ঠিক আছে, আমাদেরটা সব থেকে বেস্ট ভ্যালু ফর মানি। এত কম প্রাইসে শাহআলী কলেজ মার্কেটে আপনাকে কেউ এরকম ফিনিশিং দিতে পারবেন না। হ্যাঁ ভাইয়া ঠিক আছে, কথা হচ্ছে আমার প্রোডাক্ট লাক্সারি ক্যাম্পাস আমার ব্র্যান্ড, আমার নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে, আমার অনেক শখের ব্র্যান্ড, আমার ড্রিম, ঠিক আছে, এটা আমার রিজিক। এটা নিয়ে আমি মিথ্যা কথা অনেক সময় বেচা কেনার সাথে অনেকেই বলে ব্যবসায়ীরা, ঠিক আছে। দেখেন সবগুলোতে কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া থাকতেছে আমাদের, ঠিক আছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন জায়গার সাথে। আর সবগুলোতে অফিসিয়াল লোগোটা থাকে লাক্সারি ক্যাম্পাসের, ঠিক আছে, সবগুলোতে অফিসিয়াল লোগো থাকে। সো যে টপিকটাই ছিলাম যে আমার প্রোডাক্ট হচ্ছে মার্কেটের সেরা, এখন আমি বলতেছি আমারটা সেরা, আপনি আমার কাস্টমার, আমি বিক্রির জন্য আপনার কাছে প্রেজেন্ট করতেছি যে আমি সেরা। এখন ভালো মন্দ দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আপনি মার্কেটে আসবেন, এক দোকানে শার্ট কিনলে আপনার চলবে না। আমাদের শাহআলী কলেজ মার্কেটে shirt, pant, T shirt, ম্যানসেটেমের সমস্ত কিছু অনেক ভালো ভালো কোয়ালিটি কোয়ালিটির পাওয়া যায়। সো অবশ্যই অবশ্যই মার্কেটে আপনারা যখন আসবেন, আপনি দশটা দোকান থেকে কেনাকাটা করবেন, যখন আপনি আপনার দোকানে গিয়ে এরকম টেবিলে কাস্টমারের কাছে আবার আপনি আপনার কাস্টমারের কাস্টমারের কাছে শো করবেন বিক্রির জন্য, তখন আসলে আমাদের সেলাই ফিনিশিং এবং কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন, ঠিক আছে, যে কতটা সুন্দর। তখন হচ্ছে আপনি আরো দশটা দোকান থেকে যেখান থেকে শার্ট কিনছেন ওগুলোর সাথে কম্পেয়ার করে দেখবেন, যদি আমাদেরটা ভালো হয় আমাদের কাছ থেকে নেবেন, যদি ভালো না হয় কোনো সমস্যা নাই ভাই, ব্যবসা একদিনের না, ঠিক আছে। আপনার সাথে যদি আমার কখনো সম্পর্ক হয় ইনশাল্লাহ ব্যবসা হবে সারা জীবন, ঠিক আছে। দেখেন, সো এই কারণে বলে দিলাম যে আমাদেরটা আমি ভালো বলতেছি, সবারটা সবাই ভালোই বলবে, ভালো খারাপ দেখা বুঝা নেয়ার মানে ইয়াটা হচ্ছে আপনাদের উপরে, ঠিক আছে, ওটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। সবার চয়েসও তো একরকম না, আমার চোখে ভালো লাগতেছে আপনার চোখে নাও লাগতে পারে। দেখেন এগুলো কিন্তু হচ্ছে আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন আর যারা আমাদের ফ্যামিলি মেম্বার আছেন লাক্সারি ক্যাম্পাসে, সবাই জানেন যে লাক্সারি ক্যাম্পাস এবং শাহআলী কলেজ মার্কেটের সিস্টেমটা এমন, প্রতি সপ্তাহে আপনাদের বেচা কেনা হোক আর না হোক, ঠিক আছে, আমাকে মাল আইবই, ঠিক আছে, আমাকে মাল রাখতে হইবই। মাল না রাখলে কাস্টমাররা হচ্ছে আমাদের ভ্যালু কমে যায়, ঠিক আছে, মার্কেট ডিমান্ড কমে যায় যে না আজকে লাক্সারিতে নতুন মাল আসে নাই। তো তারই ধারাবাহিকতা হচ্ছে আমাদের লাক্সারি ক্যাম্পাসে নর্মালি সপ্তাহে হচ্ছে এখন খুবই খারাপ বাজার, খুব খারাপ বাজার, বেচাকেনা নাই বললেই চলে ভাই, ঠিক আছে। তবুও সপ্তাহে মিনিমাম দুই দিন হচ্ছে মাল আসে আমাদের, এমনি নর্মালি যদি ছাড়াও পড়ে তারপরে একদিন মাল আসে, ঠিক আছে। এই কারণে হচ্ছে আমরা রেগুলার হচ্ছে আপলোড দেই ভিডিও, তারপর হচ্ছে টিকটকে রিলস আপলোড দেই, তারপর হচ্ছে আমাদের পেজে স্টিল ফটোগুলো দেওয়া থাকে। যারা আমাদের এই ছবিগুলো চাচ্ছেন, অনেকে হচ্ছে চাচ্ছেন না যে নক করবেন, অলরেডি হচ্ছে যারা আমাদের ফ্যামিলি মেম্বার আছেন, আমাদের পেজে ফলো দেওয়া আছে, লাইক দেওয়া আছে, তাদের সামনে তো স্টিল ফটোগুলো চলেই যাবে, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তবে যারা কিনা পেজে বেশি বেশি আমাকে নক করেন, পেজে আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি, ভাই আমি হচ্ছে ফেসবুক মেসেঞ্জার থেকে সবসময় দূরে থাকি, আমারে আপনারা কানাডাইতেও হোয়াটসঅ্যাপে পাইবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক দিবেন, সব থেকে ফার্স্ট রিপ্লাই পাবেন। আর ফোনে ফোন দিলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু এই সপ্তাহের একদম নতুন কালেকশন, ঠিক আছে? একদমই ট্রেন্ডি, একদমই জুসি, একদম হট। এগুলো হচ্ছে গত ঈদে হচ্ছে ম্যাগনেটের উপরে এই ডিজাইনগুলো ছিল, স্টিচ ম্যাগনেটের উপরে। বর্তমানে কিন্তু স্টিচ ম্যাগনেটের রেটও অনেক ড্রপ করছে। মডেল নাম্বারটা, আপডেট মডেল নাম্বারটা জানাই দিচ্ছি। বর্তমান স্টিচ ম্যাগনেটের মডেল নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ মডেল। লাক্সারিতে পঁয়ত্রিশ মডেলে স্টিচ স্টিচগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? কটনটা পাবেন হচ্ছে আটত্রিশ মডেলে। দেখেন এগুলা যা দেখাচ্ছি আজকে সব বেসিক, এগুলো সব বেসিক। এগুলো কিন্তু হচ্ছে দু একটা আছে রিপিটের ভিতরে আসে। এটা হচ্ছে আপনারা অনেকেই গত রমজান মাসে বিক্রি করছেন, হয়তো ভিডিও দেখে মন্তব্য করতে পারেন, ভাই এটা তো পুরোনো মাল, আবার কেন দেখাইতেছেন, এটা আবার রিপিট আসছে। যদি বিশ্বাস না করেন তাহলে বলি, আমাদের রমজান মাসে এই হ্যান্ডটেকটা ছিল না, আমাদের রোজার মাসে ছিল আরেকটা হ্যান্ডটেক। একটা ওই মালটা নিয়ে আসেন তো, একটু দেখাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আসেন, ওইটা না ওইটা না, তারপর এটা, তারপর এটা। হ্যাঁ আমাদের হচ্ছে এই মালটা হচ্ছে আমরা রোজাতেও বিক্রি করছি, খুব ভালো রেসপন্স, আপনার চাহিদা ছিল। এই যে রমজান মাসে কিন্তু আমাদের এই হ্যান্ডটেকটা চলতেছিল, ঈদের পরে হচ্ছে আমরা চেঞ্জ করে আবার এটাকে আপগ্রেড করছি, ঠিক আছে? লক পিনও ক্যান্সেল আছে আপাতত, আবার পরে আসতে পারে। তো এই কারণে বুঝাইলাম আর কি যে এটা কিন্তু রিপিট আসছে, এটা আপনাদের ভালো চাহিদা ছিল, এই কারণে হচ্ছে আমরা আবার রিপিট নিয়ে আসছি এগুলা, ঠিক আছে? এগুলো একটু সরাই ফেলাও। দেখেন মানে বেসিক প্রিন্টের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে। যেহেতু হচ্ছে আমাদের লাক্সারি ক্যাম্পাস সারা বাংলাদেশের টুকটাক আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে আমাদের মোটামুটি একটা সুনাম হয়েছে, আপনারা আমাদের মালটা ভালো নিচ্ছেন, ভালো ব্যবসা হচ্ছে আপনাদের, ঠিক আছে? আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
এই কাপড়ের নাম?
সো এটা হচ্ছে, এটা বাইলা বাইলার ভিতরে সমস্যা নেই, এগুলো সবই রেগুলার বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, সিজন খারাপ, দেশের অবস্থা খারাপ, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন হচ্ছে আপনারা জানেন যে লাক্সারি ক্যাম্পাস হচ্ছে প্রিন্ট দিয়ে সেরা, প্রিন্ট দিয়ে আজকে আমাদের এই অবস্থান। আমাদের এখানে প্রিন্টের পাশাপাশি আমাদের হচ্ছে মেজর প্রায়োরিটি হচ্ছে আমাদের প্রিন্টে, প্রিন্টের পাশাপাশি এরকম চেক মেকও পাইবেন টুকটাক, ঠিক আছে? Stitch check, notary check, cotton check, কিন্তু মূলত হচ্ছে প্রিন্টের জন্য আমাদের শপটা হচ্ছে বেস্ট। আমাদের নর্মালি লাক্সারি ক্যাম্পাসে একদম খুব খারাপ বাজেটেও ধরেন তিনশো থেকে তিনশো প্লাস হচ্ছে শুধু বেসিক প্রিন্ট থাকে, এরপরে হচ্ছে থাকে হালকা কিছু তিরিশটা চল্লিশটা আইটেমের চেক পাবেন, ঠিক আছে? চেকের ভিতরে আবার ভেরিয়েশন আছে, নোটারিটা আছে, তারপর হচ্ছে আপনার কটনটা আছে, ম্যাগনেট স্টিচটাও আছে, তারপর হচ্ছে কটন ম্যাগনেটের ভিতরেও কিছু চেক আসতেছে বর্তমানে। এছাড়া হচ্ছে এক কালার আপনার যে চায়নাটা আছে ফর্মাল যেটাকে বলে, ঠিক আছে, ওইটা পাবেন। এক কালার চিলিটা পাবেন, এক কালার চিলিটা আছে আমাদের কাছে। তারপরে ম্যাগনেট কটন আছে। আলহামদুলিল্লাহ, মানে মিড রেঞ্জের ভিতরে, লোয়ার রেঞ্জের ভিতরে ভ্যালু ফর মানি যত প্রোডাক্ট লাগে আপনারা চাইলে নির্দ্বিধায় হজরত শাহ আলী কলেজ মার্কেটে আসতে পারবেন, ঢাকা মিরপুর এক নম্বরে, ঠিক আছে। আসলে আমার দোকান থেকে নিতে হবে এমন কোনো কথা না, আমাদের মার্কেটটা অনেক বড় ভাই, ঘুরা ফিরা নিতে পারবেন যেইখানে আপনার ভাল লাগে, ঠিক আছে। এখানকার ব্যবসায়ীরা, এখানকার ব্যবসায়ীদের প্রোডাক্টগুলো খুবই ভালো। আমাদের আল্লাহর রহমতে কাস্টমারদের সাথে খুব ভালো সম্পর্ক, রিলেশনও অনেক সুন্দর, ঠিক আছে। সো নির্দ্বিধায় লাক্সারি ক্যাম্পাসে আইসা পড়বেন। সো ভিউয়ার্স, আমি হচ্ছে ভিডিও শেষ করে দিব।
দোকান নাম্বার।
ভিডিও শেষের আগে হচ্ছে দোকানের ঠিকানা আরেকবার বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর শাহআলী কলেজ মার্কেট। আমাদের শপের অ্যাড্রেসটা যদি বলে দেই, এখন স্টিল যে দোকান থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে তিনতলায় সি ছেষট্টি নাম্বার দোকান। আমার ঠিক অপোজিটে আরেকটা দোকান আছে তিনতলায় বি একাত্তর নাম্বার দোকান, ঠিক আছে। আমার এই দুইটা দোকান হচ্ছে, এই দুইটা দোকান ক্লোজ করে হাতে ডানে গিয়ে বামে গেলে আবার বি ছিয়ানব্বই নাম্বার দোকান। এছাড়াও আমাদের একাধিক শোরুম আছে, ব্রাঞ্চ আছে, ঠিক আছে। আপনারা সশরীরে যারা আসবেন তারা বুঝতে পারবেন, না যারা কিনা রেগুলার কাস্টমার আছেন সবাই জানেন। আর প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও দেখলেন, যারা কিনা ব্যবসায়ী আছেন যদি কারো মনে হয় প্রয়োজনীয়, ঠিক আছে, আমাদেরকে নক দিবেন। অনেক ভাই ব্রাদার আইসা কমেন্টের ভিতরে গোতাগুতি করবেন যে ভাই প্রাইসটা কেন বলে দেন না, প্রাইসটা ভাই বলি না, আমাদের ভালো লাগে না, ঠিক আছে। প্রাইসটা যদি বলে দেই, একটা সিক্রেট আছে। আমরা যে ভিডিওটা করতেছি এটা অনলি পাইকারিদের জন্য, যারা কিনা পাইকারি কাস্টমার। এখন আমি যদি এই জায়গায় প্রাইসটা বলে দেই, আমজনতা যে আপনাকে ধরবো ভাই তিনশো কিনা ছয়শো বেচেন, এটাই করেন, বুঝেন নাই? এই কারণে হচ্ছে প্রাইসটা আমরা এখানে হাইড করি। আর যদি হাইড না করি আমার দোকানের ব্যবসা লাইটে উঠে যাবো ভাই, বুঝছেন? অনেক ভাই ব্রাদারে আসেন, এসে গুতাগুতি করবেন যে ভাই প্রাইস কেন দিবেন না, প্রাইস কেন দিবেন না, প্রাইস এইখানে গেলে ওইখানে ইনবক্সে আসেন, এই সাইডে আসেন, ভাই এগুলোর কিছু নাই। সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন অথবা নাম্বারে ফোন দিবেন, প্রাইস বলে দিব, কোনো সমস্যা নেই। প্রাইস বললে জনসাধারণের ক্ষতি, যারা ব্যবসায়ী আছে সবার ক্ষতি। এই কারণে হচ্ছে আমার দ্বারা আমি চাই না যে দশজনের ক্ষতি হোক, ঠিক আছে। আর দয়া করে ভাই ব্রাদার, আত্মীয় স্বজন কেউ খুচরা দুই চার পিস চাই না, আমাদের এটা টোটালি হোলসেল। প্রতি সপ্তাহে নতুন আপডেট আপডেট মাল আসে, আমাদের পেজে চোখ রাখেন, ঠিক আছে, লাইক দিয়ে পাশে থাকেন যাদের প্রয়োজনীয় মনে হবে, ঠিক আছে। আর যারা কিনা চাচ্ছেন যে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের অনেক দরকার, ঠিক আছে, কি কি আসতেছে লাক্সারিতে দেখার জন্য অবশ্যই দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, যে যেখানে থাকবেন লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।